এটা বলতে পারো আমার একটা এক্সপেরিমেন্টাল কুকিং। আমার কিন্তু ভাল লাগে বেশ এক্সপেরিমেন্ট করতে কুকিং নিয়ে। তো দেখো আজকে করছি পনির, আলু, পটল, মিষ্টি কুমড়ো দিয়ে একটা তরকারি, শুধু হলুদ নুন দিয়ে। প্রথমে আমি পনিরটা হলুদ নুন দিয়ে ভেজে উঠিয়ে রাখলাম, তারপরে ডুম ডুম করে কেটে রেখেছিলাম যে আলুগুলো, সেগুলো ধুয়ে তেলে দিয়ে দিলাম। একটু ভাজা হয়ে গেলে আলুটা, তারপরে দিলাম পটল। দুটো একসাথে ভেজে নিচ্ছি। মিষ্টি কুমড়োটা এখনই দেবো না, এইবার দেবো মিষ্টি কুমড়ো। একটু আলু পটলটা ভাজা হয়ে গেলে তারপরে তারপরে এখন দিয়ে দিচ্ছি নুন। সব তরকারিগুলো যেহেতু দেওয়া হয়ে গেছে, নুন আর হলুদ দিয়ে দিলাম। একটু ভালো করে সাঁতলে নেব। সাঁতলে নেওয়ার পরে যেটা করব, মাঝখানটা একটু ফাঁকা করে দিয়ে দেবো তেজপাতা আর সাদা জিরে। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার এবার কিন্তু আমি জল ঢেলে দেবো। জল দিয়ে দিলাম, ফুটে উঠলে দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা। তোমরা যেমন ঝাল খাবে, এখন গরম তো একটু ঝালটা কমই খাও, ভালো হবে। তো তিনটে কাঁচা লঙ্কা দিলাম, মুখটা একটু ফেড়ে নিয়েছিলাম, পুরোটা না। এবার একটু মিষ্টি কুমড়ো আর আলুটা কয়েকটা গলিয়ে দেবো, খুন্তি দিয়ে গলিয়ে দেবো। খুব বেশি গলাবো না, সবগুলো গলিয়ে দেবো না, কয়েকটা গলিয়ে দেবো। তবে যে কটা গলাবো আলু বা মিষ্টি কুমড়োর টুকরো, সেগুলো কিন্তু ভালো করে গলিয়ে দিতে হবে, যাতে ঝোলটা একটু ঘন হয়। এবার দিয়ে দিলাম পনির, যেগুলো ভেজে রেখেছিলাম হলুদ নুন দিয়ে, সেগুলো দিয়ে দিলাম। সত্যি অসম্ভব সুন্দর হয়েছিল খেতে। আজকে আমাদের নিরামিষ, পুরো নিরামিষ তরকারিটা মানে এত ভালো লেগেছে খেতে, সববার ভালো লেগেছে। এটা কিন্তু এক্সপেরিমেন্টটা এখনও আসেনি, তো আমি অনেক কিছুতে দিয়েছি জিনিসটা, আজকে এই তরকারিটাতে দিলাম, অপূর্ব লেগেছে খেতে। এবার দেব একটা গন্ধরাজ লেবুর পাতা। এটাই হচ্ছে এক্সপেরিমেন্ট। ডুবিয়ে দিলাম। এবার এটাকে নামিয়ে নেবো। ব্যাস রেডি আমার আলু পটল আর পনির দিয়ে লেবু পাতা ফেলে তরকারি। এটা এই গরমে খেয়ে দেখো, অপূর্ব লাগবে খেতে, মুখে লেগে থাকবে স্বাদ। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করো, আর ওয়াইটি থেকে দেখলে সাবস্ক্রাইব করো। Thanks for watching.